নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন প্ল্যান নিয়ে এলাম। আজকের গাছ হচ্ছে জবা। জবা গাছের মধ্যে পোকা আক্রমণ হয়ে গেছে। কিছুদিন জবা গাছ দেখাশোনা হয়নি বলে লিলির আক্রমণ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সবুজ রঙের ভরপুর পাতা এবং লিলির আক্রমণে জবা গাছ দেখতেও কেমন খারাপ লাগছে। এই লিলির আক্রমণ, এই পোকা তো সবাই চেনেন, সাদা সঙ্গ দেখতে হয়। লিলির পোকাকে কী করে দমন করা যায় সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে। লিলি এক প্রকার পোকা যেটা পিঁপড়ের কারণেই এক ডাল থেকে অন্য ডালে চলে যায়, কারণ এরা পিঁপড়েরাই এই দমন করার জন্যই এই পোকা এক পিঠে থেকে অন্য পিঠে চলে যায়। তাই এই পোকা কী করে দমন করা যায় সেই জন্য আজ ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই ট্রিক নিয়ে এলাম। আজকে লিলির দমন করার জন্য একটি হচ্ছে সব লিলি মরে যাবে। এবং জানেন তো জবা গাছ তো সবাই জানেন যে মিষ্টি একটা জাতীয় গাছ, সেখানে পোকা দমন তো করবেই, সেটা হচ্ছে আমাদের রক্ষা করার দায়িত্ব। কারণ জবা গাছ থেকেই আমাদের অনেক কিছু পাওয়ার একটা মূল্যবান জিনিস। জবা একটা গাছ যেটা খুবই জনপ্রিয়তার জন্যেও বিখ্যাত। আর জবা গাছে লিলি আক্রমণ করা মানে সেখান থেকে বাঁচার খুবই সহজ উপায় আপনাদের আজকে শেয়ার করব। জবার মধ্যে লিলি যখন আক্রমণ করবে সেই লিলি করছে মধ্যে ইনো এক প্যাকেট নিয়ে আসবেন এবং একটা ইনোর মধ্যে একটি সরিষার তেল ব্যবহার করে লিলির উপরে ছড়িয়ে দিন, দেখবেন লিলির আক্রমণ থেকে সব সহজে ঘরোয়া পদ্ধতিতেই রক্ষা পাওয়া যাচ্ছেন। লিলি এক প্রকার পোকা যেটা খুব সহজেই যে কোনো পোকার থেকেই আপনি রক্ষা পাবেন। জবার মাধ্যমে লিলি এক প্রকার জাতীয়, তাই সেই লিলিকে আমরা কীভাবে রক্ষা করতে পারি সেই জন্যই আজ জবার প্ল্যান। এবং জবার পাতা কোঁকড়ানো এটা একটা হচ্ছে রোগ, এই রোগও এই লিলির মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই লিলি এক প্রকার ওষুধের জন্য ছড়ায়, কারণ লিলি এক প্রকার পোকা যেখানে জবা গাছের মুচড়ে খারাপ করে দিতে সক্ষম হয়ে যায়। এই লিলির গাছের পোকা লাগা মানে জবা গাছের অবস্থা খুবই ভয়ান্তজনক। লিলি গাছের পোকা থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই সহজে ঘরোয়া পদ্ধতির আজকে জানালাম। এই পদ্ধতি যে কোনো জঙ্গল জঙ্গল করুন, খুব সহজেই লিলি গাছের আক্রমণ থেকে রক্ষা পাবেন। জবা গাছের ভরপুরের মাধ্যমেই লিলি আক্রমণ করে, কারণ জবা এক জাতীয় মিষ্টি জাতীয় পাতা, খুবই নরম এবং তলতলে জাতীয় ফল, এবং এই জবার ফুলের মধ্যে লিলি বসে থাকে। এই লিলি থাকে পিঁপড়ের এক বন্ধুর মতনই, কারণ এক কথা আছে না, পিঁপড়েরাই লিলির আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। এই পিঁপড়ে জবা গাছের উদ্ধার করার জন্য লিলিকে দমন করা উচিত। লিলি এক প্রকারই, তাই ওষুধের মাধ্যমে লিলিকে দমন করা হচ্ছে। দেখুন কত সুন্দর ইনোর মাধ্যমে স্প্রে করে দিলে লিলি সব ঝরে ঝরে মরে যাচ্ছে। এই লিলি ভয়ানক একটা পোকা যেখানে জবা গাছকে আঁকড়ে পিষ্টে কামড়ে ধরে রাখে, তাই লিলিকে দমন করা উচিত। তাই এই লিলির গাছের জন্য আমাদের আজ জবা গাছ বেঁচে থাকা উপযুক্ত। লিলির পোকা আসছে কোথা থেকে? আসছে এই পিঁপড়ে। পিঁপড়ে হচ্ছে যত নষ্টের গোড়া, কারণ এই পিঁপড়ের সঙ্গে লিলি পোকা এক ডাল থেকে আর এক ডাল চলে যায়। তাই এগুলোকে দমন করার আগে ওই পিঁপড়েদেরকে গাছের ডালে আসার জন্য বাধা সৃষ্টি করতে হবে। তার জন্য করতে হবে কি, রক্ষণ রেখা। কারণ রক্ষণ রেখা থাকলে পিঁপড়ে আর পিঁপড়ে আর জবা গাছকে দমন করতেও পারবে না, আর পিঁপড়ে জবা গাছের কাছে আসতেও পারবে না। তাই জন্য লক্ষণ রেখা বানাতে হবে পটের চারধার। তাই জন্য দিতে হবে।